কক্সবাজার পুলিশ সুপার ও সকল থানার অফিসার ইনচার্জগণের মধ্যে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয় জুন দুই হাজার চব্বিশ জেলা পুলিশ সুপার কক্সবাজার আয়োজনে পুলিশ সুপারের কার্যালয় সম্মেলন কক্ষে police super Mohammad Mahfuzul Islam B P M P P M এর সাথে চকরিয়া থানার officer in charge O C Sheikh Mohammad Ali বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি স্বাক্ষরিত শেষে দশই জুন বিকাল পাঁচটায় চকরিয়া থানার হলরুমে চকরিয়া কর্মরত সাংবাদিকদেরকে নিয়ে এক মত বিনিময় সভা করেন। মত বিনিময় সভায় ওসি শেখ মোহাম্মদ আলী বলেন,
এই সাতান্ন লাখ পঞ্চান্ন হাজার নয়শো তিরিশ পিস ইয়াবা যদি সারা দেশে ছড়িয়ে পড়তো, হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু মাদকাসক্ত হয়ে পড়তো। এইটা কিন্তু এই যে এই কক্সবাজার জেলা পুলিশ বা ডিবি পুলিশ সহ পুরো কক্সবাজার জেলা পুলিশ কিন্তু এই ইয়াবাটা জব্দ করেছে। তা আপনি যদি দেখেন যে যেটা আমরা বলছিলাম, আমাদেরও এর মধ্যে একটা বিশাল অর্জন আছে যে এর আগে আমরা চোদ্দ লাখ পিস ইয়াবা জব্দ করেছি এবং একই দিনে আরো তিন লাখ পঁচাত্তর হাজার পিস ইয়াবা, মোট সতেরো লাখ পঁচাত্তর হাজার পিস ইয়াবা জব্দ করেছিলাম দুই হাজার একুশ সালের নয় ফেব্রুয়ারি, অনেকে জানেন বিষয়টা। এবং ইয়াবা বিক্রির এক কোটি সত্তর লাখ আটষট্টি হাজার পাঁচশো টাকা জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলাম। পাশাপাশি যে উনত্রিশে এপ্রিল আমরা আরো সাড়ে বারো লাখ পিস ইয়াবা কিন্তু জব্দ করেছি। যে আসামিটা লাফ দিয়ে পালিয়ে গিয়েছিল তাকে পরের দিন টেকনাফ থেকে আমরা ধরে নিয়ে আসছি রাতে দুইটার সময়, এবং সে কিন্তু বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। যার কারণে আপনারা জানেন যে মাননীয় আইজিপি স্যার আমাদেরকে এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্থিক পুরস্কার দিয়েছেন। তা এটা আমাদের জন্য অনেক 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 বড় একটা পাওয়া এবং আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের স্যারদের প্রতি, সম্মানিত স্যারদের প্রতি। এবং আপনারা যে সহযোগিতাটা করেছেন এটা আসলে আমাদের মাথার উপর, আমরা কখনো ভুলবো না, কখনোই না যে আপনাদের এই সহযোগিতাটা এবং আমাদের যে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা যে যেভাবে আছেন, আমাদেরকে যেভাবে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন, এটা কিন্তু আসলে বিশাল বিশাল অ্যাচিভমেন্ট। আমি মনে করি কাজ করার ক্ষেত্রে আমরা অনুপ্রেরণা সবসময় আপনাদের কাছ থেকে পেয়েছি। পাশাপাশি যে কর্মসম্পাদন দেখেন, এটার এই যে সাতান্ন লাখ পঞ্চান্ন হাজার, এর অর্ধেকেরও বেশি কিন্তু সরকারের কাছে শুকরিয়া আদায় করি, অর্ধেকেরও বেশি কিন্তু আমার হাত দিয়ে আমরা উদ্ধার করেছি। যেমন আপনি দুই হাজার একুশ বাইশ সালে দেখবেন যে প্রায় চব্বিশ লাখ পিসের উপরে ইয়াবা জব্দ করেছি মানে এখন, এবং এবারও প্রায় সাড়ে বারো লাখ তো এক চালানেই ধরছি, উখিয়াতে ধরলাম, পেকুয়াতে ধরলাম, সবকিছু মিলে আমাদের এই যে এটার ফিফটি পার্সেন্টের বেশি সাফল্য কিন্তু আমাদের মানে আপনাদের দোয়াই, এটা আমরা বলতে পারি আর কি নিঃসন্দেহে।